Hello বন্ধুরা, welcome back to my channel Flavours by Subhra.
আজ তৈরি করব গোবিন্দভোগ চাল দিয়ে ফুলকপি।
চালকপিটা তৈরি করার জন্য আমি প্রথমে ফুলকপিগুলোকে একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে এভাবে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি গোবিন্দভোগ চাল, একটু ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে আলু, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, জিরে, এখানে নিয়েছি কাজু বাদাম, চিনে বাদাম, কিশমিশ, আর এদিকে নিয়েছি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এটা কিছুটা আমি সোমবারে দেব, কিছুটা বেটে নেব। এবারে গোবিন্দভোগ চালটাকে আমি লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি। এবার তৈরি করব চাল ফুলকপি।
প্রথমে আমি কড়াই গরম করে সামান্য তেল দিয়ে চালগুলোকে ভেজে নিচ্ছি। চালগুলো একটু লাল করে ভেজে উঠিয়ে নেব। চালগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই কড়াইতেই আবারও খানিকটা তেল দিয়ে এবার ফুলকপিগুলো ভেজে তুলব। ভাজার সময় কপিতে সামান্য লবণ হলুদ দিয়ে দিচ্ছি। কপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার তেল দিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা সোমবারে। এখন দিচ্ছি গোটা জিরে। এবারে আলুটা ছেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম টমেটোটা। লবণ, হলুদ আর রঙের জন্য দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো। এবার জিরে আদা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই কপিটাও এখন দিয়ে দিলাম।
এবার দেব বাদাম আর কিশমিশ বাটাটা। এবার এটা দিয়ে বেশ ভালো করে কষাতে হবে। খুব ভালো করে 5 মিনিট কষে নিয়েছি। এখন চালটা দিয়ে দেব। চালটা দিয়ে আবারও 5 মিনিট ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে। এবার যে পাত্রে চাল নিয়েছিলাম তার ডবল জল দেব। কপি আর চালটা সেদ্ধও হবে। এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। এবারে ঢাকা খুলে দেখে নেব। সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও কিছুক্ষণ হতে দেব। এখন গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। সবশেষে দিয়ে দিলাম 1 চামচ ঘি। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নেব।